আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে দর্শক অবস্থান করছি ঢাকা কারওয়ান বাজার। দর্শক, হঠাৎ আবারও বেড়েছে পেঁয়াজের পাইকারি দাম। দর্শক বন্ধুরা, দর্শক জানিয়েছেন যে বাজারে হঠাৎ বেড়েছে পেঁয়াজের চাহিদা, এদিকে মেঘ বৃষ্টির কারণে হাটে উঠতেছে না পেঁয়াজ। সব তথ্য নিয়ে জানাচ্ছি প্রতিবেদনে। চায়না, মিশর, পাকিস্তান পেঁয়াজগুলো দেশের বাজারে না আসাতে দাম বৃদ্ধি পাইছে। এদিকে সকল ব্যবসায়ী জানিয়েছেন যে চায়না মিশরের দামও নাকি অনেকটাই কিন্তু বৃদ্ধি পাইছে। তো দর্শক, বেশি দূর যাবো না, এদিকে আমাদের ব্যবসায়িক ভাইয়েরা কিন্তু বসে আছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো আজকের বাজারের তথ্য নিয়ে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছি।
মন্দির ভালো আছে ভাইজান?
হ্যাঁ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইজান?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই, লাভের সংখ্যা কম।
লাভের সংখ্যা কম। দাম আজকে বৃদ্ধি পাইছে?
না, একই বাজার, ওই 5টা 6টাই বাজার।
5টা 6টা বাজার। না, আমরা তো জানতে পারছি যে এই যে পাকিস্তান, চীনের পেঁয়াজগুলো না আসাতে নাকি এদিকে দেশের বাজার বৃদ্ধি পাইছে।
ওগুলো আইছে, ওগুলো তো মনে করেন বাজার কম না, 90 টাকা।
ওগুলো তো নাই, বাজারে নাই।
হ্যাঁ, 90 টাকা 95 টাকা বেচে, ওগুলো পচা বীজ।
আচ্ছা আচ্ছা, দাম
আর ওগুলো বাইরের বীজ আর এগুলো দেশি বীজ, ওগুলো তো এগুলো 10টা বীজ দিয়ে সবসময় খাবে, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, মানে একটু পরিবর্তন হয়েছে।
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন এটা?
এগুলো বেচতেছি আপনার 106 টাকা।
106 টাকা।
হ্যাঁ, তবে এটাই তো পাবনা।
আর পাবনা? এটাই পাবনা।
হ্যাঁ, ফরিদপুর আছে 100 টাকা, 2 টাকা কম।
আর ফরিদপুর? ফরিদপুর 100 টাকা, আচ্ছা ভাইজান, বাজার কি কমবে? কোনো অপশন আছে?
না, আর কমার সম্ভাবনা নাই।
কমার সম্ভাবনা নাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ঢাকা কারওয়ান বাজার থেকে কেমনটি পেঁয়াজের দাম ছিল দর্শক বন্ধু, আমরা কিন্তু জানতে পেরেছি আজকের পাইকারি বাজার। দর্শক বন্ধুরা, আর চালচিত্রটা কেমন আছে দর্শক আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দর্শক, এ ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।